Hello everyone, welcome back to my page. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে সারা দিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমিও চলে আসলাম আমার মায়ের সাথে বাজারে। আমার মায়ের আসার কারণ হচ্ছে আমার ভাই যেহেতু দেশের বাহিরে থাকে, সেক্ষেত্রে টুকিটাকি সবজি বা সব কিছু আমার মারই কিনতে হয়। তো এই তো দেখেন ওয়েদারটা কিন্তু একেবারে মেঘলা মেঘলা। তো এদিক দিয়ে আমি বাসায় চলে আসলাম, আর আমি দুটি মুরগি এনেছিলাম, কক মুরগি, আর এদিক দিয়ে কিছু সবজি এনেছি যা যা আমাদের প্রয়োজন। আর আমার মা যেহেতু একাই বেশিরভাগ সময় থাকে, তেমন একটা বেশি সবজির প্রয়োজন হয় না। তা আমি যেহেতু এখন আছি সেই জন্য একটু বেশি সবজি লাগে। আর আমার এই ঢেঁড়স সবজিটা কিন্তু অনেক পছন্দ, ঢেঁড়স দিয়ে সব কিছু রান্না করলে অনেক ভালো লাগে। আর এই পুঁইশাকের ঝোলটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য। আমি যে যে সবজি খেতে পছন্দ করি আমার মা আজকে সেই সেই সবজি এনেছে। আর আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। দুপুরে আজকে আমার মা এই আলু আর পটল দিয়ে খুব সুন্দর একটি মজাদার শুটকির তরকারি রান্না করেছে। আর আমার মায়ের হাতের এই শুটকির তরকারিটা কিন্তু অনেক মজা লাগে খেতে, আমারও অনেক পছন্দ। আমি কিন্তু আগে তেমন একটা শুটকি খেতে পছন্দ করতাম না, আর এখন মায়ের হাতের শুটকির তরকারি অনেক মিস করি। এক সময় খেতাম না, আর এখন আমি পাই না আমার মায়ের হাতের তরকারি। তো যাই হোক, এই শুটকি তরকারিটা কিন্তু সবাইরও অনেক মোটামুটি পছন্দ, আলু দিয়ে আর পটল দিয়ে। তো এদিক দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করতেছিল। আর এই লতিগুলো হচ্ছে কিনা লতি, দেশি না, হাইব্রিড লতি। আর এই লতি খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু যেহেতু চিংড়ি মাছ আমার তেমন একটা পছন্দ না, আমি আজকে খাবও না। আর এদিক দিয়ে গরুর মাংস রান্না করতেছিল। আজকে মূলত মাটির চুলায় কিন্তু দুপুরে রান্নাগুলো করতেছে। দুপুরে রান্নাবান্না শেষ করে আমার কিছু একটু খেতে ইচ্ছা করতেছিল, তাই আমি এখন চা বানাবো। আর চায়ের সাথে বিস্কুট আছে। আর এই চা বানাতে বানাতে আমি আরেক দিক দিয়ে হচ্ছে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর এই ডিম পোস্টটা কিন্তু আমার অনেক পছন্দ। তো যাই হোক, এই ডিম পোস্টটা হচ্ছে এরকম অবস্থায় আমি দিয়েও ভুল করে ফেলেছি, আর তেলও বেশি হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু উঠাতে আমার অনেক কষ্ট হচ্ছে। পরবর্তীতে কোনো রকম একটু উঠিয়ে পরবর্তীতে আমি একেবারে ধৈর্যহারা হয়ে গেছি। পরবর্তীতে এই ডিমটা একেবারেই ঝাড়াঝাড়া করে ফেলছি। তো যাই হোক, কিছুই হবে না, সমস্যা নাই, আমরা হচ্ছে সব কিছুই খেতে পারি। তো এভাবেই এখন খাবো। আর আমি আজকে চাটা মূলত গ্রিন টি বানাবো। আর এই গ্রিন টিগুলো আমি হচ্ছে সিলেট থেকে এনেছিলাম, আমরা সিলেট ট্যুর দিয়েছিলাম, সেখান থেকে এই গ্রিন টিটা এনেছিলাম। আর অনেকগুলো প্যাকেট এনেছিলাম আত্মীয় স্বজনদের জন্য, নিজেদের জন্য। আর গ্রিন টি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গ্রিন টি সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন চোখের সামনে পড়ে তখনই খাওয়া হয়। আর এই তো গ্রিন টি হয়ে গিয়েছে। আর গ্রিন টি কার কার পছন্দ একটু জানাবেন কমেন্টে। তো এই তো আমি এখন চা নিয়ে নিলাম। আর চায়ের সাথে আমি যেই ডিমটা হচ্ছে পোস্ট করেছিলাম, ভাঙাচোরা হয়ে গিয়েছে, সেই ডিমটা নিলাম। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।